কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা যার উপরে নাজিল হয়েছে সেও দামি, যে নিয়ে আসছে সেও দামি, যেখানে নাজিল হয়েছে সে জায়গাও দামি, যে উম্মতের উপরে নাজিল হয়েছে সে উম্মতও দামি। সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমার নাম কি? কোরআন ডাক দিয়া কয়, ওয়াল কুরআনিল আযীম। আল্লাহু আকবার। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার নাম কি? কোরআন ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমার নাম ওয়াল কুরআনিল আযীম। আল্লাহু আকবার। কখন কি কোন লাগে এটা জানে না। কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন বলো বলো দেখি তোমার বাড়ি কোথায়? একটু আওয়াজ বাড়ায় দেন, সাউন্ড বাড়ায় দেন, একটু সাউন্ড বাড়ায় দেন, একটু সাউন্ড বাড়ায় দেন। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার জায়গা কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঠিকানা কোথায়? কোরআন ডাক দিয়া বলে, ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়া বলে, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন বলো বলো তুমি কার পক্ষ থেকে প্রেরিত হয়েছ? এ কোরআন তোমাকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছ? কোরআন ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তানজিলুম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার। আমি আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। আল্লাহু আকবার। কোরআনকে কি জিজ্ঞাসা করলাম, ও কোরআন তোমার নাম কি? কোরআন কি বলল? ওয়াল কোরআনিল আযীম। কোরআনকে জিজ্ঞাসা করলাম, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন কি বলল? ফি লাউহিন মাহফুজ। কোরআন কি বলল? আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন, তুমি কার পক্ষ থেকে এসেছো? কোরআন বলল, তানজিলুম মির রাব্বির রহিম, আমার মহান রব আল্লাহর পক্ষ থেকে এসেছি। আল্লাহু আকবার। কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন, তোমাকে দুনিয়াতে কে নিয়ে আসছে, তুমি কার সাথে আসছো? কোরআন ডাক দিয়া বলে, এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ, নাযালা বিহি রূহুল আমিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবারের পাওয়ার দেখি না, জোরে বলে আল্লাহু আকবার। কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন, তুমি যে আল্লাহর পক্ষ থেকে আসছো, তোমাকে কে সাথে নিয়ে আসছে, দুনিয়াতে কে নিয়ে আসছে? কোরআন ডাক দিয়া বলে, নাযালা বিহি রূহুল আমিন, আমি রূহুল আমিন নামক জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে আগমন করেছি। আল্লাহু আকবার। কোরআনকে জিজ্ঞাসা করলো, ও কোরআন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছো? কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছো? কোরআন ডাক দিয়া কয়, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, আমি আরবি ভাষায় নাজিল হয়েছে। আল্লাহু আকবার। কোন ভাষায় নাজিল হয়েছে? কোন ভাষায় নাজিল হয়েছে? কোন ভাষায় নাজিল হয়েছে? কার পক্ষ থেকে নাজিল হয়েছে? কার কাছ মাধ্যমে আসছে? কোথায় বাড়ি? লোহে মাহফুজে। নাম কি? ওয়াল কুরআনিল আযীম। কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তুমি যে জিব্রাইলের মাধ্যমে আসলা, রূহুল আমিন তোমাকে নিয়ে আসলো, ও কোরআন, তুমি আরবি ভাষায় প্রেরিত হয়েছো, তোমার ভাষা হলো আরবি। ও কোরআন, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন বলো তুমি কার উপরে নাজিল হয়েছো? কোরআন ডাক দিয়া কয়, নুজিলা আলা মুহাম্মদ। সবাই জোরে বলেন, জোরে বলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। কোরআনকে জিজ্ঞাসা করলো, কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআন ডাক দিয়া কয়, ও ইমানদার, ও আল্লাহর বান্দা, নুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। আল্লাহু আকবার। চিল্লায় এখন আল্লাহু আকবার। কোরআনকে যদি বলা হয়, ও কোরআন, তুমি যে আল্লাহর নবী সরকারে দু আলমের উপরে নাজিল হয়েছ, ও কোরআন বলো তো, বলো দেখি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন ডাক দিয়া কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়া কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষ জানে না, দুনিয়ার মানুষ আমি কোরআনকে বোঝে না, দুনিয়ার মানুষ আমাকে ভালোবাসুক আর না বাসুক, নুজুলাম মির রব্বির রহিম, আল্লাহ তাআলা হলেন রহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছি, জিব্রাইলের মাধ্যমে আসছি, আরবি ভাষায় আসছি, মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি। আবার কোন মাসে নাজিল হয়েছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে নাজিল হয়েছি। আল্লাহু আকবার। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি যে রমজান মাসে নাজিল হয়েছ, রমজান মাসে কোন সময় নাজিল হয়েছ? কোরআন ডাক দিয়া কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার আল্লাহ তাআলা সূরা নাজিল করছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন ডাক দিয়া কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি শবে কদরের রাত্রিতে নাজিল হয়েছি। আল্লাহু আকবার। কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি যে শবে কদরের রাত্রিতে নাজিল হয়েছ, ও কোরআন বলো তো, বলো দেখি তোমার ভিতরে সন্দেহ আছে নাকি? কোরআনের সন্দেহ আছে? কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? আছে? চিল্লায় বলেন, আছে? কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন বলো বলো তোমার ভিতরে সন্দেহ আছে নাকি? তোমার মাঝে কোনো সন্দেহ আছে? কোরআন ডাক দিয়া কয়, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার। সূরা আলিফ লাম মিমের ভিতরে সূরা বাকারা আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, নাই নাই নাই। কোরআন ডাক দিয়া বলে, আমার মাঝে কোনো সন্দেহ নাই।
আল্লাহু আকবার বলতে বড় কষ্ট হয়। কোন কিতাবের ভিতরে আছে, যেই বেটাই বই লেখুক, যত বড় লেখকই থাকুক না কেন, অপর পৃষ্ঠা লিখে দেয়, যদি কোনো ভুল পান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, পরবর্তীতে সংশোধন করা হবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআন নাজিল করে প্রথমে বলে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। নাই নাই নাই, কোরআনের মাঝে কোনো সন্দেহ নাই। এবার কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, তোমার মাঝে যদি কোনো সন্দেহ আছে, এই কথা যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো মুশরিক বলে, ও কোরআন, আমি উত্তর দিব কি? কোরআন বলে, ইন কুনতুম ফি গায়বিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। কোরআন ডাক দিয়া কয়, আমি কোরআনের মাঝে যদি কেউ বলে সন্দেহ আছে, তারে বলবা তুমি কোরআনের একটা সূরার মতো একটা সূরা বানায়া দেখাও। আল্লাহু আকবার। কোরআন আবার চ্যালেঞ্জ দিয়া দিছে। কোরআন কি দিয়া দিছে? চ্যালেঞ্জ সূরা দিছে। এ দুনিয়ার মানুষ, এ নাস্তিক, এ মুরতাদের দলেরা, তোরা যে কোরআনকে অবমাননা করো, কোরআনকে অবিশ্বাস করো, কোরআন আবার বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কেউ বলো কোরআনের ভিতরে সন্দেহ আছে, কোরআন আমি উত্তর দিয়া দিলাম, ইন কুনতুম ফি গায়বিন মিম্মা নাযালা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। কোন বেঈমান, কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন মুশরিক, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, কোন চারাল যদি বলে আমার মাঝে কোনো সন্দেহ আছে, আমি এই কোরআন চ্যালেঞ্জ দিয়া দিলাম, আমার সূরার মতো, কোরআনের সূরার মতো একটা সূরা বানায়া দেখাও। পারবে? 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 অবশ্যই পারবে নাকি? বড় বড় কবিরা পারবে। চেষ্টা করছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন সূরা ফিল নাজিল হলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরা যখন নাজিল হইল, কাফেররা কয়, মুহাম্মদ তো কবিতা, কেমনে পারলো? বড় বড় কবিদেরকে ডাকছে, কবিরা আসো আসো, আমরাও একটা সূরা বানাই। কি সূরা বানাইলো? আলমা, আলফিল, মালফিল। নাউজুবিল্লাহ। মিলাইতে পারে না, মিলাইতে পারে না। কিন্তু আমার আল্লাহ তাআলা সূরা আর রহমানের দিকে তাকায় দেখেন, আমার আল্লাহ তাআলা এত সুন্দর ছন্দ ছন্দ মিলায় দিছে। আমার আল্লাহ তাআলা বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আল্লাহু আকবার বললেন না? কত সুন্দর ছন্দ মিলায়া দিছে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। আল্লাহু আকবার। কোরআন বলে সন্দেহ করবা তাহলে আমার সূরার মতো একটা সূরা বানায়া দেখাও। এবার কোরআনকে প্রশ্ন করা হলো, ও কোরআন, তুমি দুনিয়াতে যে নাজিল হইছো, কেন নাজিল হইছো, কেন আসছো? কোরআন ডাক দেয়া কয়, হুদাল্লিল মুত্তাকিন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। চিল্লায়া কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, কোরআন ডাক দেয়া কয়, প্রশ্ন করছো কেন দুনিয়াতে আগমন করছি, কেন দুনিয়াতে আসছি? হুদাল্লিল মুত্তাকিন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা। দুনিয়াতে আমি আগমন করছি মুত্তাকি এবং সমস্ত মানব জাতির হিদায়াতের জন্য। আল্লাহু আকবার। কেন আসছে কোরআন? কেন আসছে? মুত্তাকি এবং সমস্ত মানব জাতির হিদায়াতের জন্য। কোরআনকে ডাক দেয়া বলো, ও কোরআন, ও কোরআন, আমার একটা প্রশ্নের উত্তর দাও। আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, ও কোরআন বলো, বলো দেখি, ও কোরআন তোমাকে কিভাবে তেলাওয়াত করব? কোরআন ডাক দিয়া কয়, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কেমনে তেলাওয়াত করবা শোনোনি? শুনে যাও, শুনে যাও, ও মুমিন, ও মুত্তাকি, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দি, শোনো। কোরআন বলে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে সুন্দর করে তাজবিদ, মাখরাজ, মদ, গুন্না ঠিক রেখে তারতিলের সাথে তেলাওয়াত করবা। কোরআনকে প্রশ্ন করা হলো, ও কোরআন তোমাকে কে স্পর্শ করতে পারবে? কোরআন ডাক দিয়া কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন বেঈমান, কোন বিধর্মী, কোন অপবিত্র মানুষ আমি কোরআনকে স্পর্শ করতে পারবে না। একমাত্র কেবলমাত্র আমাকে যারা প্রশ্ন করবে তারা হলো পবিত্র মানুষ। আমি কোরআনকে স্পর্শ করতে হলে পবিত্র অবস্থায় স্পর্শ করবে, অপবিত্র অবস্থায় করা যাবে না। কোরআনকে ডাক দেওয়া বলা হলো, ও কোরআন বলো তো, বলো দেখি তোমাকে দুনিয়াতে কে হেফাজত করবে? আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়া কয়, ওয়া ইন্নাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনকে শিখাইয়া দিছে, কোরআন তুমি বলে দাও, বলে দাও, ইন্নাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে হেফাজত করবে। আল্লাহু আকবার।
কোরআনকে প্রশ্ন করলাম কি, ও কোরআন তোমার নাম কি? কি বললো? ওয়াল কোরআনিল আযীম। কোরআনকে প্রশ্ন করলাম তোমার বাড়ি কোথায়? লোহে মাহফুজ। কোরআনকে প্রশ্ন করা হলো কার পক্ষ থেকে আসছো? তানজিলুম মির রব্বির রহিম। কোরআনকে প্রশ্ন করা হলো, ও কোরআন তোমাকে কে দুনিয়াতে নিয়ে আসছে? কোরআন বলল নাযালা বিহি রূহুল আমিন। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছো? কোরআন বলল নুযিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন তুমি কোন ভাষায় নাজিল হয়েছো? কোরআন বলল আমি আরবি ভাষায় নাজিল হয়েছি, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন তোমার ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোরআনকে জিজ্ঞাসা করা হলো, না। কোরআন বলে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। কোরআনকে বলা হলো যদি কোনো নাস্তিক মুরতাদ বেঈমান সন্দেহ করে তখন আমরা কি জবাব দিব? কোরআন বলল ইন কুনতুম আলা ফি রাইবিন মিম্মা নাযালা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। কোরআন বলল আমাকে যারা সন্দেহ করবে তাদেরকে বলবা আমি কোরআনের মতো একটা সূরা যেন বানায়া দেখায়। কোরআনকে প্রশ্ন করা হলো, ও কোরআন বলো তো, বলো দেখি, ও কোরআন বলো তো, বলো দেখি তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন জানায়া দিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে নাজিল হয়েছি। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন তুমি রমজান মাসের কোন সময় নাজিল হয়েছো? কোরআন ডাক দিয়া কয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি শবে কদরের রাত্রিতে নাজিল হয়েছি। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন কেন নাজিল হয়েছে? কোরআন বলল হুদাল লিল মুত্তাকিন হুদাল লিন নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি মানুষের জন্য, মুত্তাকিদের জন্য, সমস্ত মানব জাতির জন্য হিদায়াত স্বরূপ নাজিল হয়েছে। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন বলো, ও কোরআন বলো, ও কোরআন বলো, তোমাকে কেমনে তেলাওয়াত করব? কোরআন ডাক দিয়া কয় ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিলের সাথে তাজবিদ মদ গুন্না ঠিক রাইখা, টানটুন ঠিক রাইখা, সুরলা কণ্ঠে সুন্দরভাবে একেবারে মধুর কণ্ঠে তেলাওয়াত করবা যেন তারতিল থাকে। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন তোমাকে কে স্পর্শ করতে পারবে? কোরআন বলল দুনিয়া কোনো নাস্তিক না, কোনো মুরতাদ না, কোনো বেঈমান না, কোনো অপবিত্র মানুষ না, কেবল পবিত্র অবস্থায় আমি কোরআনকে স্পর্শ করতে পারবে। কোরআনকে প্রশ্ন করা হলো, ও কোরআন, ও কোরআন তোমাকে দুনিয়াতে কে হেফাজত করবে? আমার আল্লাহ তাআলা শিখায় দেন, ও কোরআন বলে দাও ইন্নাহু লাহাফিজুন, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে। আল্লাহু আকবার।
কোন কিতাবের জন্য জীবন দিতে দ্বিধাবোধ করুন? আজকে যদি জিহাদের ডাক এসে যায়, বউকে বিধবা করতে এক সেকেন্ডও দ্বিধা করব না, মাকে আমি সন্তান হারা বানাইতে এক সেকেন্ডও দ্বিধা করব না। যে আদরের কলিজার টুকরা মেয়ে, ওই মেয়ের পিছন দিকে তাকাবো না। কোরআনের জন্য যদি মাথায় কাপড়ের কাপড় বাঁধতে হয়, কোরআনের জন্য যদি নিজের জীবন উৎসর্গ করতে হয়, কোরআনের জন্য যদি শরীরের সমস্ত রক্তগুলা দিতে হয়, জমিনে ঢেলে দিব, তবু আল্লাহর কোরআনের শানে বেয়াদবি হবে, আল্লাহর কোরআন নিয়ে অবমাননা হবে। আমি মুসলমান এক সেকেন্ডের জন্য বরদাস্ত করতে রাজি না, রাজি না, রাজি না। কথা বলেন, কথা বলেন। ঠিক তো এই মসজিদের ভিতরে, এই মসজিদের বাহিরে গেলে না? ঠিক কোন জায়গায়? ঠিক কোন জায়গায়? কারো কারো বয়ান ভালো লাগে না, না লাগলে কিছু করার নাই। বোঝা গেল তোমার যদি বয়ান ভালো না লাগে, তোমার ইমানের ভিতরে মরিচা ধরে গেছে। যেমন কেসিঘাটের ভিতরে মরিচা ধরছিল, মরিচা ধরার কারণে সিরিজ কাগজ দিয়া ঘটছে, কাম হয় না। এরপর আবার বাতালি দিয়া কাজ করছে, তাও কাম হয় না। এরপর আবার রং করছে, তাও কাম হয় নাই। আপনার ইমানের ভিতরে এমন মরিচা ধরছে, কোরআনের কথা হয় আপনি বৈশা বৈশা গল্প করেন, রাগ করেন আর খুশি থাকেন। আপনার মতো একজন এমন লুজওয়ালা ইমানদার দিয়া আল্লাহর কোরআনের বিধান কায়েম করা সম্ভব না, সম্ভব না। করেন গল্প, আল্লাহ কইতাছে, ও তুমি যে গল্প করতাছো, হুজুর বয়ান করতাছে, তুমি যে গল্প করতাছ, আইসা লও, আইসা লও, আমার কোরআনের কথা হইছে, কোরআনের আয়াত নিয়ে আলোচনা হইছে, বৈশা বৈশা বন্ধু বন্ধু গল্প করলা, আসো আসো, আমার ফেরেশতারা লাঠি সোটা নিয়ে রেডি আছে। চিল্লা এখন না, চিল্লা এখন। রাগ করলেই কি আর খুশি থাকলেই কি? আপনি রাগ করলেই আবার কি আর খুশি থাকলেই কি? আপনি জান্নাত দেওয়ার মালিক না, রিজিক দেওয়ার মালিক না, হায়াত দেওয়ার মালিক না, আমার মালিক তো আল্লাহ। খুশি থাকলে আপনার লাভ, বেজার থাকলে আপনার ক্ষতি। এনে কোনো অন্য কথা কইছি? কোরআনের কথা বলছি না, কোরআনের কথা বলছি না। এই মিয়া নাস্তিক মুরতাদ আজকে আপনার কোরআনকে নিয়ে অবমাননা করে, কোরআন পায়ের তলে পিষ্ট করার চেষ্টা করে। ওই মুসলমান, আপনার ইমান কই গেছে? আপনার ইমান কেমন লুজ হয়ে গেছে যে আপনার এখন ইমান জাগে না? আপনার ইমান থাকবে কেমনে? হারাম খাইতে খাইতে, অবৈধ কাজ করতে করতে ইমান তো একেবারে যাত্রা করে ফেলাইছেন, ইমান লুজ হয়ে গেছে, আপনার আর ইমান জাগার মতো অবস্থাই নেই। অবস্থা আছে খালি বই এবার সমালোচনা করা হয়, করলে করুন গা। রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জত করার মালিক কে? আমনে সল্টু কিছুই না, কিছুই না। কেউ কেউ অপমান করুন, আমনগর মসজিদে ইমামতি করি, একটু উনি থেকে শুন হইলেই ধমক দেওয়ার কথা কয়, একটু উনি থেকে শুন হইলে বিহেভটাও খারাপ হয়। ওই মিয়া গোলাম মনে করছেন? ইমাম সাহেবকে কি গোলাম মনে করছেন? না। আপনার কথার জবাব কেন দেই না জানেন? আপনাকে ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি। নবীকে কত মানুষ কষ্ট দিছে, নবী কখনো রাগ করছে? রাগ করছে? নবী রাগ করছে? বদদোয়া করছে? আমি আপনার জন্য দোয়া করি। নবী আমার শিখাই দিয়ে গেছে, এ তায়েফবাসীরা আমার অত্যাচার করছে, আমি কিন্তু বদদোয়া করি নাই, দুই হাত উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আমরাও সেই অবস্থায় করি, আপনার জন্য দোয়া করি। আপনি খারাপ ব্যবহার করেন, আপনার জন্য হিদায়াতের দোয়া করি। আপনি খারাপ আচরণ করেন, আপনার জন্য জান্নাতের দোয়া করি। আপনি খারাপ আচরণ করেন, আপনি যেন দুনিয়াতে সুখে শান্তিতে থাকতে পারেন, এই দোয়া করি। আপনি খারাপ আচরণ করেন, আপনি যেন অসুস্থ না হন, সুস্থতার হায়াত পান, সংসারের ভিতরে বরকতের ফয়সালা হয়, এই জন্য দোয়া করি। আপনি ভালোবাসলেই কি, না বাসলেই কি? কোরআনকে ভালোবাসি তো? কোরআনকে কে কে ভালোবাসি? দুইটা হাত উঠে আল্লাহ তাআলাকে দেখাই। বুঝি না, কিচ্ছু বুঝি না, চরমোনাই বুঝি না, খেলাফত বুঝি না, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জাসদ বুঝি না, জামাত বুঝি না, কোন পার্টি মাটি বুঝি না। কোরআনের বিরুদ্ধে যে যাবে, হাদিসের বিরুদ্ধে যে যাবে, নবীর শানে যে বেয়াদবি করবে, আল্লাহর শানে যে গুস্তাখি করবে, তার কল্লা দুনিয়া থেকে উঠায় দেব। আমার তো লজ্জা হয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কোরআন অবমাননা করে আর এরা ভিডিও করে, আর আমি আর সাগাই তো স্পট করে দেবো। কোরআন অবমাননা করবো, নবীর শানে বেয়াদবি করবো, জায়গাই খতম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করুন।